নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে।
দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা।
আজকের ভিডিওটিতে যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো ইথুজা।
আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক।
ইথুজা রোগীর মুখ্য মানসিক লক্ষণসমূহ হল অস্থিরতা, উদ্বিগ্নতা, কান্নাকাটি। ইঁদুর, বিড়াল, কুকুর ইত্যাদি দেখে রোগী অচেতন হয়ে যায়। রোগীর মধ্যে প্রলাপ দেখতে পাওয়া যায়। চিন্তা করতে অক্ষম। রোগী কোনো কাজে মনোযোগ স্থাপন করতে অক্ষম। মনে রাখতে হবে যে ইথুজা রোগীর লক্ষণগুলি মূলত মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের সাথে সম্পর্কিত, যা পেটের অন্ত্রের কার্যের ব্যাঘাতের সাথে যুক্ত। অন্যান্য লক্ষণসমূহ যেমন রোগীর জিহ্বা অনেক লম্বা মনে হয়, গলায় জ্বালাপোড়া ও পুঁজ, যাহার জন্য রোগীর খাদ্য গিলতে কষ্ট হয়, রোগী ডায়রিয়ায় ভোগে, দুধ হজম করতে অক্ষম, দই গিলে ফেলার সাথে সাথে বমি হওয়া ইথুজা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়। বমি করার পর ক্ষুধার্ত, খাবার দেখে বমি বমি ভাব, পেটের বেদনাদায়ক সংকোচন, বমি, ঘাম এবং প্রচণ্ড দুর্বলতা, তারপর তন্দ্রা ভাব আসা ইথুজা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়। পেট যেন উল্টে গেছে এইরূপ রোগীর অনুভব হয়, বুক পর্যন্ত জ্বালাপোড়া, পেটে বেদনাদায়ক ব্যথা, যেন ভেতরে কিছু ছিঁড়ে যাচ্ছে, অন্ত্রে যন্ত্রণা এবং ব্যথাটি যেন এসোফেগাস পর্যন্ত বিস্তৃত থাকে, কলিক অর্থাৎ শুলবেদনা, তারপরই বমি, মাথা ঘোরা এবং দুর্বলতা, নাভির চারপাশে বুদবুদ সংবেদন রোগী অনুভব করে, মল ও পাতলা সবুজ রঙের ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ইথুজা ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে।
আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে।
হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে জানতে এবং সঠিকভাবে প্রয়োগ করার জন্য আমাদেরকে যে সমস্ত জিনিসগুলো সাহায্য করবে, যেমন বিভিন্ন রকম হোমিওপ্যাথি এর বইসমূহের বিষয়ে অধ্যয়ন করা, হোমিও ঔষধ বিতরণের জন্য অর্থাৎ রোগীকে হোমিও ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন সাধনসমূহ বা মাধ্যমসমূহের বিষয়ে জানা এবং প্রসিদ্ধ ঔষধসমূহ যাহা লক্ষণ বিশেষে রোগীকে দেওয়া যেতে পারে ইত্যাদি। বিভিন্ন বইসমূহ, প্রসিদ্ধ ঔষধসমূহ এবং রোগীকে ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন মাধ্যমসমূহের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে জিনিসগুলো দেখতে পারেন এবং প্রয়োজনে লিঙ্কে ক্লিক করে তাহা কিনে নিতেও পারেন।
আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।